আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো একটু একটু করে আমার ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি এখনও টেবিল কাভার টাভার কোনো কিছু আনতে পারি নাই, অর্ডার করে দিয়েছি, ইনশাল্লাহ চার পাঁচ দিনের ভিতরে চলে আসবে। তো এইখানে আমি এই যে একটা গ্লাস সেট রাখছি, একটা জগ রাখছি, কিছু ফলের ই রাখছি যেগুলা। তো আমি যেভাবে গুছিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ওইভাবে ব্লগ ভিডিও বানানো হচ্ছে না, কারণ আমার শরীরটাও বেশি একটা ভালো না, সারাক্ষণ কাজে কর্মে ব্যস্ত থাকি। তো এই যে দেখেন এইখানটা আমার কসমেটিক কালকে রাত্রে এনে রেখেছি, যেহেতু এখানটায় আমি বেশিরভাগ সাজগুজ করি, আমার মেয়েটা সাজে। আর এই যে দেখেন সোফাগুলান আমার কিছু পুরানো ছিল, পর্দা ছিল, ওইগুলান দিয়া আমি একটু ঢেকে রাখছি, কারণ আমার বাচ্চারা অনেক দুষ্টামি করে, কারণ ওরা তো বোঝে না, ছোট বাচ্চা যে নষ্ট করে ফেলে। তাই এই যে তো আমি এগুলান অর্ডার করেছি, আমি টেবিল আর এডি একসাথেই অর্ডার করেছি, সেগুলো ইনশাল্লাহ চার পাঁচ দিনের ভিতরে আসবে। আসার পরে আমি একটা ব্লগ ভিডিও ছাড়বো, আপনারা বলবেন কেমন হয়েছে। তা আপাতত আমি এইভাবেই রাখছি। এই যে দেখেন ওইটা আমার ছেলের ঘর, আমার ছেলে ঘুমাচ্ছে এখন। আর এই পাশেরটা আমার কিচেন রুম। আর এইখানে আমি এই যে এভাবে আপনাদের ভাইয়া মাঝে মধ্যে ওয়াজ টাওয়াজ শোনে, গান টান, তো এই যে আমি বক্সটা এইখানে রাখছি। আর এটা হলো আমার মেয়ের হাঁস, যখন গোসল করে এটা নিয়ে দুষ্টামি করে, পানি ভরে, তো আমি এটা এইখানেই রাখি। আর এইখানে কিছু পারফিউম, ঘরের স্প্রে এগুলান রাখছি বেসিনের উপরে। তো আমি এইখানটায় যে কিছু লতা পাতা এনে দিছি, একটু সাজাইছি। উপরে আমি কিছু দোয়া কালামেরই রাখছি, আয়াতুল কুরসি, ইয়াসিন সূরা। এখানে আমার একটা ঘড়ি ওইখানটা। তো এই যে দেখেন আমি এই যে কিভাবে একটু যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি গুছাইছি, এই যে লতা দিয়ে একটু গুছাই নিছি। তো ওইটা আমাদের বেডরুম। তো আপনাদের ভাইয়া আর আমার মেয়ে ঘুমাচ্ছে। এখানে আরেকটা বেড, তো ওইটা আটকানো আছে। তো এই যে আমার, তো ইনশাল্লাহ আমার ডাইনিংটা অনেক বড়। এই যে আমার ওয়াল শোকেসটা এখানে রাখছি, ফ্রিজটা। আর এই যে দেখেন ডাইনিংটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন।
আসলে ডাইনিংটার লুক এখনও পুরোপুরি আসতেছে না। তো আমি এটা বললামই তো যে অর্ডার করছি, তো এগুলো নানার পরে আমি পুরা ভিডিওটা দিব। তো আমার যেতটুক দরকার অতটুকু আমি আস্তে আস্তে করে করছি, কারণ আপনাদের ভাইয়া কখনো কেনাকাটার ক্ষেত্রে যেতে চায় না, সব কেনাকাটা আমাকেই করতে হয়। তাই আমি অল্প অল্প করে সংসার সামলায় অল্প অল্প করে যতটুকু সময় পাই আইনা আমি সাজাই, কারণ আমার ঘর দুয়ার সাজাইতে অনেক ভালো লাগে। হয়তো ওরকম একসাথে সব কিছু করতে পারি না, আস্তে আস্তে করি। তো আমার ডাইনিংটা এবং বেডরুমটা যাই হোক, অনেক সময় অনেক কথার ভিতরে আউলায় যায়। যদি আমার কথার মাঝে কোনো ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি কতদিন ধরে অনেকটাই অসুস্থ, শরীর হাত পা অনেক ব্যথা, প্লাস আমার বুকের একটা সমস্যা আছে হাড়ের, ওই জন্য মানে খুব বাজে কথা বলতে বাউলায় যায়। তো আমার কথার মাঝে কোনো ভুল হইলে আপনারা ক্ষমা করবেন। তো আমি ব্লগ ভিডিও অনেক দিন ধরে দিতে পারি না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।